তবে পাইতে হলে প্রেম সৃষ্টি করতে হবে। বউ লইয়া শুইয়া থাকিয়া নতুন বউ পাই আদর করে আল্লাহ ভুল্লা যাইয়া, মসজিদ ভুল্লা যায়, নামাজ ভুল্লা যাইয়া, এখানে প্রেম না। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ইমামের ইমামতি করলো বাইতুল মুকাদ্দাস বা মসজিদ আল আকসার মধ্যে। সেখানে যে সমস্ত ইমামের ইমামতি করছিল, সেখানে তো সশরীরে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান নাই। সেখানে ওইখানে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা ছিল, যেখানে আত্মা ছিল সমস্ত নবী নবী ছিল, সেইখানে রাসূল হিসেবে পরিচিত হয়েছে। এবং সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মাইল ব্যাগ অতিক্রম করে আল্লাহর সাথে দেখা করেছেন। সময় দেওয়া হয়েছে একটা ঘন্টা, একটা ঘন্টা বাজিয়া ঠং করে বাজিয়া শব্দটা থামতে যতক্ষণ সময় লাগছে ততক্ষণ সময়ের মধ্যেও ইচ্ছা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাইশ বছর সমতুল পরিমাণের সময় অতিক্রমিত স্থানকে এক সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারে ওই জায়গাটাকে। তাহলে এটা হলো রাসূলের, ওইখানে রাসূলের পরিচয়। সেই রাসূলের পরিচয় যেখানে আছে সেখানে আত্মার মাধ্যমে, যেমন একজন পীর একটা দরবারের মধ্যে বসে থাকে, সে পীরের একজন ভক্ত বিদেশ গমন করেছে, বিপদে পড়েছে, সে তার পীরের পীরকে স্মরণ করেছে, কারণ পীরের মাধ্যম হলে আল্লাহর সম্পর্ক। পীরকে স্মরণ করেছে, দয়াল আমি বিপদে পড়েছি, আমাকে সাহায্য করেন। কারো কাছে এটা নেক হয়, কারো কাছে কুফুরি হয়। দয়াল বলছে সে এইখানে আমি আমার পীরের সুরাতের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছি, সেই ক্ষেত্রে আমি আমার দয়াল ও মুর্শিদকে স্মরণ করলাম, এই মুর্শিদের মাধ্যম দিয়ে নিশ্চয়ই আল্লাহ সাহায্য করবেন। আর আল্লাহ বলেছেন যারা আমার বন্ধুকে, হক বন্ধুকে, সত্য বন্ধুকে, নির্বাচিত বন্ধুকে ভালোবাসবে, তারা যদি বিপদে পড়েও তারা ডাক দেওয়ার সাথে সাথে, আমার বন্ধুর নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাদের পক্ষ হইয়া তাদেরকে সাহায্য করে থাকি। কারণ আল্লাহ আল্লাহ রাতে দিনে চব্বিশ ঘন্টা জপন করবে, তাতে আল্লাহ শুনি বলি কইবই না। আর যদি আল্লাহর বন্ধুর নাম ধরে ডাক দেওয়া হয় ইয়া রাসুল আল্লাহ, তখনই আল্লাহ সাথে সাথে সাড়া দিতে থাকেন এবং বলে তোমার কি লাগবে তাড়াতাড়ি আমার কাছে কও। যুব সমাজকে বারবার করে এই ইশারাটা দেওয়া হয়েছে। আমরা কিন্তু সব বুঝি, কিন্তু মানুষকে বিশ্বাস করি না। আল্লাহ বলছেন মানুষ সর্বশ্রেষ্ঠ, সে শ্রেষ্ঠতম শুধু পড়াতে জাহিরি এলহামেতে নয়, সেটা হলো আমলে আর আল্লাহকে হাসিল করার, আল্লাহর নৈকট্য লাভ করার, আল্লাহর সঙ্গে সাথে রং নিজেকে মিশিয়ে ফেলার ভিত্তিতে যারা আল্লাহর হয়ে যায় তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। সেই শ্রেষ্ঠ এরকম শ্রেষ্ঠ হয় আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেখানে ঘোষণা করা হয়েছে, সেই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে চন্দ্র আছে, সূর্য আছে। সে সূর্যের আলো আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভ করিয়া ছায়া ফালাইতে পারে নাই, কারণ সূর্য প্রমাণ করে দিছে নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়ে আমাকে পয়দা করা হয়েছে। এই জন্য নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সূর্য নয়, তিনি আমার সূর্য।
মোহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সূর্যের সূর্য। এই জন্যে ওই সূর্য নবী নূরের সূর্য, নবীর নূর হইতে যে সূর্যকে পয়দা করা হয়েছে সেই সূর্য নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্তিত্বে রৌদ্র ফালানোর পরে তিনি ছায়াই পড়ে নাই। এই চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাতের মধ্যে রয়েছে, সেই চন্দ্র সূর্যকে শ্রেষ্ঠ আল্লাহ কোরআন আল্লাহ ঘোষণা করেন নাই, মানব জাতিকে ঘোষণা করেছেন শুধু সম্পর্ক ও আল্লাহর সাথে মিশ্রণতার কারণে, আল্লাহর রঙের সাথে রং মিশানোর কারণে। সুতরাং আমরা যদি একটু জ্ঞান খাটাই, নিজেরে নিয়ে একটু আল্লাহর রাহে নিয়ে ভাবি, আল্লাহ সম্পর্কে ভাবি, কই ছিলাম কই আছি কই যাব ভাবি, তাহলে আমরা বড় পীরকেও পাবো, মোহাম্মদ নবীকেও পাবো, আল্লাহকেও পাবো, এবং আমাদের ভয় থাকবে না। তবে পাইতে হলে প্রেম সৃষ্টি করতে হবে। বউ লইয়া শুইয়া থাকিয়া নতুন বউ পাই আদর করে আল্লাহ ভুল্লা যাইয়া, মসজিদ ভুল্লা যায়, নামাজ ভুল্লা যাইয়া, এখানে প্রেম না। ওই আল্লাহর প্রেমটা, রাসূলের প্রেমটা খাস্তা জগতে দেওয়া হয়েছে। এই খাস্তা জগৎটাকে তোমাকে যেভাবে নিয়ম আছে নিয়ম নীতিতে চলবা, কিন্তু আসলে মনটা তুমি তোমার রাসূল ও আল্লাহর প্রতি রাখবা।